এ কি, এখানে তো কোনো মানুষের চিহ্ন দেখতে পাচ্ছি না, কিন্তু গুহার বাইরে থেকে মনে হলো এখানে নিশ্চয়ই কেউ আছে। তাহলে কি আমি যেটা ভেবেছিলাম সেটা আমার মনের ভুল?
এতটা রাত হয়ে গেল, এখন পর্যন্ত তো রাজকুমার ফিরে এলো না। আমার মনটার মধ্যে যে বড্ড দুশ্চিন্তা হচ্ছে, বারবার মনে হচ্ছে নিশ্চয় কোনো না কোনো একটা বড় বিপদ ঘটবে। এ কি, রাজগণক মশাই এত রাতে এসেছে রাজপ্রাসাদে? ওনার তো এত রাতে এই রাজপ্রাসাদে কোনো কাজ নেই, তাহলে কি কারণে উনি এখন এলো? তার মানে কি উনি কোনো বিপদের ইঙ্গিত পেয়ে রাজপ্রাসাদে এসেছে?
দাসী আমাদের খবর পাঠালো যে রাজকনক নাকি এত রাতে রাজপ্রাসাদে এসেছে, আর তাই তো আমরা তাড়াতাড়ি করে এখানে চলে এলাম। কিন্তু রাজকনক মশাই, আপনি এত রাতে রাজপ্রাসাদে এসেছেন কেন? কি হয়েছে কি? আপনার কি বিশেষ কোনো দরকার আছে? কোনো বিপদ আপদ হয়নি তো?
এ কি রানী, কি হয়েছে কি? এভাবে হতাশ হয়ে আছো কেন? বিধাতার উপর ভরসা রাখো, তার আশীর্বাদ থাকলে দেখবে আমাদের রাজকুমারের কোনো ক্ষতি হবে না। আর তাছাড়া আমার রাজকুমার একজন বীর, ও নিজের বিপদকে মোকাবেলা করতে পারে। তাই বলছি, নিজেকে শক্ত রাখো।
মহারাজ, নিজেকে তো শক্ত রাখার চেষ্টা করছি মহারাজ, কিন্তু আমার যে আজ অন্য একটি কথা মনে পড়ে গেছে, আর সেজন্যই তো আমার ভীষণ ভয় করছে।
অন্য একটি কথা মনে পড়ে গেছে মানে? কোন কথা মনে পড়ার কথা বলছো তুমি?
মহারাজ, মনে নেই? আজ থেকে 25 বছর আগের কথা কি আপনি ভুলে গিয়েছেন? আর এখন তো রাজকুমার চন্দ্রকুমারেরও 25 বছর বয়স হয়েছে, আর তাই তো আমি ভীষণ ভীত হয়ে আছি।
না না রানী, তুমি যেটা ভাবছো সেটা কিছুতেই হবে না। তুমি বিধাতার উপর ভরসা রাখো আর বিধাতার কাছে প্রার্থনা করো, দেখবে আমাদের কুমারের কোনো ক্ষতি হবে না।
রাজগণক, আপনি কিছু মনে করবেন না, একটা বিষয় আপনার কাছে জানাটা খুব প্রয়োজন। আমি বুঝতে পারছি আমাকে কঠিন তপস্যা করে রাজকুমারকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করতে হবে, কিন্তু আমি এখানে তপস্যা করলে কি করে রাজকুমারের বিপদ থেকে রক্ষা করতে পারবো? এটা দয়া করে আমাকে একটু বুঝিয়ে বলুন না।
সে অনেক কথা মা, এখন যে সেটা বলার সময় নেই। আজ থেকে 25 বছর আগে বিশেষ একটা ঘটনা ঘটেছিল। তবে মা, এখন যে সেই কথা বলার সময় নেই। তোমাকে যতটুকু বলেছি তুমি ততটুকু করো, আর দেরি করো না, তুমি তপস্যায় বসে যাও আর বিধাতার কাছে প্রার্থনা করতে থাকো যেন রাজকুমারের কোনো ক্ষতি না হয়। কারণ তোমার প্রার্থনাই যে এখন রাজকুমারকে বিপদ থেকে রক্ষা করতে পারে। আর তাছাড়া তোমার প্রার্থনার মধ্যেই যেন কোনো বাধা না পড়ে, তাই তো তোমাকে আমি নির্জন জায়গায় নিয়ে এসেছি মা।
ঠিক আছে রাজগণক, আমি এক্ষুনি আমার তপস্যা শুরু করতে চাই। আর তাছাড়া আমি একটা জিনিস বুঝতে পারি না যে রাজকুমারকে নিয়ে রানীমা বা মহারাজ কেনই বা এত চিন্তায় থাকে, কেন বা এত ভয় পায়, এর কারণ কি? এর কি আসলেই কোনো কারণ আছে?
হ্যাঁ মা, আছে, আর সেটা আমি তোমাকে অবশ্যই জানাবো। তুমি শুধুমাত্র অপেক্ষা করো আর দেরি না করে তপস্যা শুরু করে দাও।
ফুলকুমারী আর একটু দেরি না করে সেখানে বসে পড়ে আর তপস্যা শুরু করে দেয়। ওদিকে রাজকুমার চন্দ্রকুমার সুমনকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে সুমনকে খুঁজে পায় না।
এ কি, এই অল্প সময়ের মধ্যে সুমন কোথায় গেল? কিছুক্ষণ আগে আমার সামনে থেকে দৌড়ে গেল, আর ওর পিছু পিছু এলাম, তারপর ওকে কেন খুঁজে পাচ্ছি না? ওর তো এত তাড়াতাড়ি অনেক বেশি দূরে চলে যাওয়ার কথা নয়, তাহলে কিভাবে আমার চোখের আড়াল হয়ে গেল? না না, এত অল্প সময়ের মধ্যে ওর দূরে কোথাও যাওয়া সম্ভব নয়। আমার তো মনে হচ্ছে ও নিশ্চয়ই আশেপাশে কোথাও ঘাপটি মেরে লুকিয়ে আছে। আমাকে চোখ কান খোলা রাখতে হবে আর ওকে খুঁজে বের করতে হবে। আর তাছাড়া ও যে অন্যায় করেছে, এই অন্যায়ের শাস্তি তো ওকে পেতেই হবে।
কি হলো কি? কোথায় কোথায় সেই রাজকুমার? ওকে তো দেখতে পাচ্ছি না। তুই তো বললি নাকি তোর পিছু পিছু এসেছে।
ও আমার পিছে পিছে এসেছে, একটু অপেক্ষা করুন, দেখবেন ও খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।
তখনই রাজপুত্র সেখানে এসে হাজির হয় আর দেখতে পায় সুমন একজন তান্ত্রিকের সাথে দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, তাহলে এখানে এসে দাঁড়িয়েছিস, আর সাথে দেখছি একজন তান্ত্রিককেও দেখতে পাচ্ছি। কিন্তু তোর এই তান্ত্রিক বাবা কিছুতেই তোকে রক্ষা করতে পারবে না আমার হাত থেকে। সুমন, তুই এবার আমার হাতে ধরা পড়ে গিয়েছিস, আর তোকে আমি এক্ষুনি নিয়ে গিয়ে রাজপ্রাসাদে রাজকারাগারে বন্দি করব, আর কাল সকাল হলেই সবার সামনে তোর বিচার করব। তাই নাকি? কিন্তু রাজকুমার, তোর সেই মনের আশা কখনোই পূরণ হবে না। তুই কি ভেবেছিস তুই সবসময় আমার ক্ষতি করবি? তুই আমার কুমারীকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস, আর তাই তুই আমার কাছে অনেক বড় অপরাধী। তোকে যদি শাস্তি দিতে হয় সেটা আমি দেব, আর ফুলকুমারীকে আমি আমার করে নেব।
ফুলকুমারী কখনোই তোর ছিল না, আর কোনোদিন হবেও না। আর তোর ওই পাপিষ্ট মুখ থেকে একটি বারের জন্য তুই ফুলকুমারীর নাম নিবি না। আর তোকে এক্ষুনি এখান থেকে ধরে নিয়ে যাব আমি।
কিন্তু রাজকুমার, আমি থাকতে তো তুমি সুমনের শরীরে স্পর্শ করতেও পারবে না।
ওদিকে ফুলপরি তপস্যা করে যেতে থাকে। তখনই সেখানে সাধু বাবা এসে হাজির হয়।
ফুলপরি, তুই তোর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস মা, আর তোর তপস্যা সম্পূর্ণ হয়েছে। এবার তুই তোর তপস্যা ভঙ্গ করতে পারিস।
সাধু বাবার কথা শুনে ফুলপরি তার ধ্যান ভঙ্গ করে।
সত্যি বলছেন সাধু বাবা, আমি আমার ধ্যান সম্পূর্ণ করতে পেরেছি। আমি তো ভেবেছিলাম হয়তোবা আমি ব্যর্থ হয়ে যাব, আর তাছাড়া আমার সামনে ওই তান্ত্রিক এসে নানাভাবে ছলনার আশ্রয় নিয়ে আমার ধ্যান ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু যত যাই কিছু ঘটেছিল না কেন, আমি যে কিছুতেই আমার ধ্যান ভঙ্গ করিনি।
হ্যাঁ মা, আমি সব জানি। আর তুই এত কিছু ঘটনার পরও নিজেকে শক্ত রেখে তপস্যা করে গিয়েছিলি। আর তাছাড়া এখন তুই তোর শক্তি ফিরে পাবি। তুই এখানে অপেক্ষা কর, আমি তোর শক্তি ফিরে আনার ব্যবস্থা করছি।
এরপর সাধু বাবা চোখ বন্ধ করে বিড়বিড় করে কিছু একটা বলতে থাকে, আর মুহূর্তের মধ্যেই পরী তার সব শক্তি ফিরে পায়।
এই তো মা, তুই তোর শক্তি ফিরে পেয়েছিস, আর এখন চাইলেই তুই তোর শক্তি ব্যবহার করতে পারিস। আর সব থেকে বড় কথা হলো, তুই তোর শক্তি পরিপূর্ণভাবে ফিরে পেলেও তুই সব সময় তোর এই শক্তি ব্যবহার করতে পারবি না। তবে কখন কিভাবে দেব, কিন্তু এখন যে তোর শক্তির প্রয়োগ করতে হবে মা।
কিন্তু সাধু বাবা, আমি হঠাৎ করে কোথায় আমার শক্তি প্রয়োগ করব?
বলেছিলাম না যে ফুলকুমারীর উপর এক মহা বিপদ আসতে চলেছে, আর ফুলকুমারীর সেই বিপদ রাজকুমার চন্দ্রকুমারের উপর পড়তে চলেছে। ওই তান্ত্রিক রাজকুমারের সামনে হাজির হয়েছে, আর সে চাইছে রাজকুমারের ক্ষতি করতে। ওদিকে ফুলকুমারী নিজেও রাজকুমারকে রক্ষা করার জন্য তপস্যা শুরু করে দিয়েছে। কিন্তু মা, তোকেও যে ফুলকুমারীকে সাহায্য করতে হবে আর রাজকুমারকে রক্ষা করতে হবে। এখন তোর শক্তি প্রয়োগ করতে হবে।
কিন্তু সাধু বাবা, আমি এখান থেকে কি করে আমার শক্তি প্রয়োগ করে রাজকুমারকে সাহায্য করতে পারি?
বলছি মা, সব বলছি আমি তোকে।
কি হলো কি, তুমি এখনো এভাবে বসে আছো? তোমাকে না বললাম আমার বাড়ি থেকে বেরিয়ে যেতে, কিন্তু তারপরও তুমি আমার বাড়িতে রয়েছো। যাও যাও বলছি, বেরিয়ে যাও, তোমার কোনো জায়গা নেই আমার বাড়িতে।
দেখো, এখন তো গভীর রাত, এই রাতের বেলায় আমি একা একা মেয়ে মানুষ কোথায় যাব? তাছাড়া তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিও না গো, আমার যে যাবার কোনো জায়গা নেই।
শোনো গিন্নি, তোমাকে যদি আমি তাড়িয়ে না দেই তাহলে গ্রামের লোকজনের কাছে আমি মুখ দেখাবো কি করে? আমি গ্রামের লোকজনের কাছে মুখ দেখাতে পারবো না। আর তাছাড়া কাল সকালে তো তোমার ছেলে বিচার হবে, তখন তখন আমি কোথায় মুখ লুকাবো বলতে পারো? তাই বলছি, ছেলেকে তো আমি ত্যায্য করলাম, আর সাথে সাথে তুমিও এই বাড়ি থেকে বেরিয়ে যাও, এই বলে দিলাম।
না গো না, এতটা কঠোর হইও না, আমাকে আমাকে এভাবে বের করে দিও না। আমি তো বলেছি আর কোনোদিনও আমি এমনটি করবো নে গো।
তুমি কতটুকু শুধরাবে সেটা আমি খুব ভালো করেই জানি, কারণ তুমি সুবিধার মানুষ নয়। তোমাকে যখন একবার বলেছি যে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে, তুমি বেরিয়ে যাবে, না হলে কিন্তু তোমাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
না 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 না, সেটা আর করতে হবে না। ঠিক আছে, তুমি যখন আমাকে এই বাড়িতে থাকতে দেবে না আমি চলেই যাব। কিন্তু মোড়ল মশাই, তুমি যেটা করলে সেটা কিন্তু মোটেও ভালো করলে না। এর খেসারত কিন্তু তোমাকে হাড়ে হাড়ে দিতে হবেই বলে দিলুম।
এ কথা বলে মোড়ল গিন্নি রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে যায়।
কতটা সময় পেরিয়ে গেল, কই এখনো তো রাজপুত্র আমাদের কোনো খবর দিল নে।
হ্যাঁ, আর কিছুক্ষণ পর তো ভোর হয়ে যাবে। রাজকুমার আবার কোনো বিপদে পড়ে গেল না তো?
বিপদ হতেই পারে, তবে আমাদের এভাবে চুপ করে দাঁড়িয়ে থাকাটা মোটেও উচিত হচ্ছে না। আমার মনে হচ্ছে আমাদের এক্ষুনি রাজকুমারের কাছে গিয়ে তার পাশে দাঁড়ানো উচিত।
সবই তো বুঝলাম, কিন্তু রাজকুমারকে তো গুহার ভেতরে যেতে দেখলাম। আমরা কি তাহলে গুহার ভেতরে যাব?
হ্যাঁ হ্যাঁ, প্রথমত আমরা গুহার ভেতরে যাব, আর যদি সেখানে রাজকুমারকে পেয়ে যায় তাহলে ভালো কথা। আর রাজকুমারকে যদি না পাই তাহলে আমাদের জন্য আমাদের অন্য একটা ব্যবস্থা করতে হবে। আর মহারাজ বারবার বলে দিয়েছেন রাজকুমারের যেন কোনো বিপদ আপদ না হয়, তাই বলছি চলো আমরা এভাবে আর দেরি না করে চলো রাজকুমারকে খুঁজতে যাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
হে বিধাতা, আমি জানি না আমার রাজকুমার এখন কোথায় আছে। নিশ্চয় নিশ্চয় কোনো বিপদের মধ্যে আছে। আমি তার স্ত্রী, আর আমি তার স্ত্রী হয়ে তোমার কাছে প্রার্থনা করছি, তুমি আমার কুমারকে রক্ষা করো, আমার রাজকুমারকে রক্ষা করো, ওর যেন কোনো ক্ষতি না হয়। রাজকনক আমাকে বলল ওর উপর নাকি যখন তখন অশুভ শক্তির প্রভাব পড়তে পারে, কিন্তু তুমি সেই অশুভ শক্তির হাত থেকে আমার রাজকুমারকে রক্ষা করো। আমি জানি না আমার জীবনে কখনো কোনোদিনও কোনো পুণ্যের কাজ করেছি কিনা। যদি কখনো কোনো পুণ্যের কাজ করে থাকি তাহলে সেই পুণ্যের কাজের বিনিময়ে হলেও তুমি আমার রাজকুমারকে রক্ষা করো, ওর ক্ষতি হতে দিও না। হে বিধাতা, অনেক কষ্টে আমি আমার রাজকুমারকে আবার ফিরে পেয়েছি, ওকে আবার তুমি আমার কাছে ফিরিয়ে দাও, ওকে আমার কাছ থেকে দূরে করে দিও না। বিধাতা, ওর যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমি কি করে বাঁচবো? তুমি আমার প্রার্থনা মঞ্জুর করো বিধাতা, মঞ্জুর করো।
তান্ত্রিকের কথাবার্তা শুনে মনে হচ্ছে ও যখন তখন ওর শক্তি আমার উপর প্রয়োগ করবে, আর ওর বেশভূষা দেখে মনে হচ্ছে ও একজন অশুভ শক্তি সাধক। কিন্তু এখন যদি ওর শক্তি প্রয়োগ করে তাহলে আমি কি করে নিজেকে রক্ষা করব? আর তাছাড়া এভাবে আমাকে ব্যর্থ হলেও তো চলবে না। সুমনকে যেহেতু একবার আমি পেয়েছি, ওকে তো আমাকে ধরে নিয়ে যেতেই হবে, তাই আমাকে শক্ত থাকতে হবে। সুমন, ভালোই ভালোই বলছি, তুই আমার কাছে আত্মসমর্পণ কর, না হলে কিন্তু এর পরিণাম খারাপ হবে।
পরিণাম কার খারাপ হয় সেটা তুই এক্ষুনি দেখতে পারবি।
এ কথা বলে তান্ত্রিক তার শক্তি প্রয়োগ করে রাজকুমারের উপর, কিন্তু তান্ত্রিকের প্রয়োগ করা সেই শক্তি রাজকুমার চন্দ্রকুমারের শরীর স্পর্শ করার আগেই অদৃশ্য হয়ে যায়।
এটা কি হলো? আমি আমার শক্তি প্রয়োগ করলাম রাজকুমারের উপর, আর কোথা থেকে এই শক্তি এসে আমার শক্তিকে এভাবে অকেজো করে দিল? না না, ব্যাপারটা আমার সুবিধের মনে হচ্ছে না, আমাকে আবারও চেষ্টা করতে হবে।
এরপর তান্ত্রিক আবার শক্তি প্রয়োগ করে রাজকুমারের উপর, কিন্তু বিধাতার ইচ্ছায় আর পরীর প্রয়োগ করা শক্তির কারণে এবারও তান্ত্রিকের শক্তি নিঃশেষ হয়ে যায় আর রাজকুমার অবাক হয়ে সেটা দেখতে থাকে।
এটা কি হচ্ছে? এই তান্ত্রিক আমার উপর শক্তি প্রয়োগ করছে, অথচ কোথা থেকে অন্য শক্তি এসে এই শক্তিকে নিঃশেষ করে দিচ্ছে। আমার সামনে এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না, এটা কি করে সম্ভব? বারবার আমার শক্তি এভাবে তো শেষ হয়ে যাওয়ার কথা নয়। বুঝতে পেরেছি, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো শুভ শক্তি আমার উপর শক্তি প্রয়োগ করছে। না না, এখানে আর এক মুহূর্ত না, এক্ষুনি এক্ষুনি আমাকে সুমনকে এখান থেকে নিয়ে পালাতে হবে, কারণ সুমনকে কোনোভাবেই রাজকুমারের হাতে ধরা পড়তে দিলে চলবে না। সুমন চল, এক্ষুনি এক্ষুনি এখান থেকে পালাতে হবে।
এ কথা বলে তান্ত্রিক সুমনকে সাথে করে নিয়ে অদৃশ্য হয়ে যায়।
এ কি, এটা কি হলো? ওরা এভাবে কোথায় চলে গেল? ওই সুমনটাকে তো আমি কোনোভাবেই ধরতে পারলাম না। সুমন, তুই কি ভেবেছিস আমার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবি? না না, কিছুতেই না, তোকে আমি খুঁজে বের করবই।
সকাল হয়ে যায়। রাজকুমার চন্দ্র বাচ্চাদেরকে যে যার বাড়িতে পৌঁছে দিয়ে রাজপ্রাসাদে ফিরে যায়।
রাজকুমার, রাজকুমার ফিরে এসেছিস বাবা? আমি তোকে নিয়ে বড্ড চিন্তায় ছিলাম। তোর কোনো ক্ষতি হয়নি তো বাবা? তুই ঠিক আছিস তো?
না না মা, আমার কোনো ক্ষতি হয়নি। বিধাতার ইচ্ছায় আমি ঠিক আছি, কেউ আমার কোনো ক্ষতি করতে পারেনি। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না।
হ্যাঁ হ্যাঁ বাবা, তুই ঠিক আছিস দেখে সত্যি আমার বড্ড ভালো লাগছে। যাই হোক, তুই বড্ড ক্লান্ত, আর বাচ্চাদের তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিয়ে এসেছিস। এখন তোকে বিশ্রাম নিতে হবে। চল বাবা চল, কক্ষে চল।
হ্যাঁ মা, কক্ষে যাব, কিন্তু তার আগে তুমি বলো তো আমার কুমারী কোথায়? আমি ফিরে এসেছি, তারপরও আমার কুমারী আমার সাথে দেখা করতে এলো না।
তখনই রাজগণকের সাথে ফুলকুমারী রাজকুমারের সামনে এসে হাজির হয়।
আপনি রাজপ্রাসাদে ফিরে এসেছেন, আর এই কথা শুনে যুবরানী কি আপনার কাছে না এসে পারে? আসলে যুবরানী আপনাকে রক্ষা করার জন্য বিধাতার কাছে তপস্যায় নিমগ্ন ছিল, তাই তো ওর ফিরতে একটু দেরি হয়ে গেছে।
কি বলছেন কি রাজগণক? আমার কুমারী আমার জন্য বিধাতার কাছে তপস্যায় মগ্ন ছিল? তার মানে ফুলকুমারী কঠিন তপস্যার কারণে ওই তান্ত্রিকের অশুভ শক্তি থেকে আমি রক্ষা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আর বিধাতার ইচ্ছায় আপনি রক্ষা পেয়েছেন।
কি বলছেন কি রাজকুমার? কোনো এক তান্ত্রিক আপনার উপর শক্তি প্রয়োগ করছিল? যাই হোক, তবে আপনি যে অক্ষত অবস্থায় ফিরে এসেছেন এটা তো আমার কাছে অনেক বড় পাওয়া। চলুন রাজকুমার, চলুন, এবার কক্ষে চলুন, বিশ্রাম নিতে হবে আপনাকে।
আমাদের রাজকুমার আমাদের জন্য এবার যা করলো, সত্যি সেটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। যদি আমাদের সন্তানকে সে ফিরিয়ে না দিত তাহলে কি হতো বলতো? শুধু কি তাই নাকি, আমাদের যুবরানী ফুলকুমারীও কম যায় না। সে রাজকুমারের জন্য বিধাতার কাছে কঠিন তপস্যাও করেছে নাকি, আর রাজকুমারকে বিপদে সাহায্য করেছে। আসলে আমাদের যুবরানী হিসেবে সে একেবারে যোগ্য।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। আমরা চাই রাজকুমার এবং ফুলকুমারী যেন চিরকাল এভাবে একে অপরের পাশে থাকে, বিপদে আপদে দুজন দুজনকে সাহায্য করতে পারে। আর দেখবি একদিন রাজকুমার এবং ফুলকুমারী আমাদের এই রাজ্যের মুখ উজ্জ্বল করবে। রাজকুমার চন্দ্রকুমার আমাদের সন্তানদেরকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে, তাই তো আমাদের উচিত রাজপ্রাসাদে গিয়ে একবার চন্দ্রকুমারকে শুভেচ্ছা জানিয়ে আসা। আমরা আজকে গিয়ে একবার রাজকুমার চন্দ্র এবং ফুলকুমারীকে শুভেচ্ছা জানিয়ে আসবো ক্ষণ, আর তাদের জন্য অনেক প্রার্থনা করব বিধাতার কাছে, যেন সারা জীবন তারা সুখে শান্তিতে একে অপরের পাশে থাকতে পারে।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। ফুলকুমারী এবং রাজকুমার এখন সুখে শান্তিতে জীবন যাপন করছে। রাজকুমার, আমি তো ভাবতেই পারছি না যে সত্যি সত্যি আমার জীবনখানা এত সুখের হবে। আজ আমি আপনাকে নিয়ে কত সুখে আছি, আর এটাই তো আমি সারা জীবন চেয়েছিলাম। রানীমা, মহারাজ সবাই আমাকে কত ভালোবাসে, নিজের মেয়ের মতো করে যত্ন করে রেখেছে আমাকে। সত্যি আমি এত ভালোবাসা পাবো এটা কখনো ভাবিনি।
হ্যাঁ ফুলকুমারী, আসলেই সবকিছু তোমার প্রাপ্য ছিল, আর তাই তো তুমি সবকিছু পেয়েছো। যাই হোক ফুলকুমারী, বেশ কিছুদিন হলো আমরা এভাবে রাজপ্রাসাদে আছি। এবার আমি ভেবেছি তোমাকে নিয়ে একটু রাজ্য ভ্রমণে বের হব। দেখবে তোমার মনটার মধ্যেও ভালো লাগবে।
সত্যি বলছেন রাজকুমার, আমরা রাজ্য ভ্রমণে বেরোবো? কতদিন হলো রাজপ্রাসাদের বাইরে বের হওয়া হয় না। আমার যে এখন রাজ্য ভ্রমণের কথা শুনে কি আনন্দ হচ্ছে সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ ফুলকুমারী, আমি চাই তুমি সবসময় অনেক বেশি খুশি থাকো, আর তাই আজ আমি তোমাকে নিয়ে রাজ্য ভ্রমণে বের হব। তুমি প্রস্তুত হয়ে নাও ফুলকুমারী।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।